পুষ্পারাজ ঝোঁকেগা নেই, লড়াইয়ের ময়দানে লড়াই হবে, যেরকম বেগে চাবে আমরা সেরকম বেগে প্রস্তুতি।
এবং আমাদের অঞ্চল সভাপতি ওহিদুল ভাই, তিনি একটা লড়াকু সৈনিক নাকি? সেই ওহিদুল ভাই ছাড়াই সেই ওহিদুল ভাই ছাড়াই আমরা আজকে এই সভা করছি, তাই তো? তাহলে ওহিদুল ভাই থাকলে আরো কি হতো? আজকে শাসক দলের চক্রান্তে আমাদের ওহিদুল ভাইকে কেসের কারণে আজকে খুব কমলীয় তিন চার মাস কেসের জন্য বাইরে রেখেছে। সেই ওহিদুল ভাই আমাদের মধ্যে উপস্থিত নেই। আমরা এখান থেকে তাকে আমরা সম্মান জানাই, তিনি আমাদের জন্যই তিনি বাইরে আছে কেসের কারণে। তার স্ত্রী আমাদের মধ্যে উপস্থিত আছেন, তার স্ত্রীকে বলবো আমাদের স্টেজে আসার জন্য। আমাদের স্টেজ থেকে অনুরোধ করা হচ্ছে আমাদের ওহিদুল ভাইয়ের স্ত্রীকে স্টেজে আসার জন্য বলবো। এবং আমাদের ওহিদুল ভাইয়ের স্ত্রীকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শামিমা খাতুন। ওহিদুল ভাইয়ের স্ত্রীকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আইএসএফ এর একটা নেত্রী শামিমা খাতুন। ধন্যবাদ, ধন্যবাদ অসংখ্য।
বোঝা যাচ্ছে আগামী দিন ভোগালী টু অঞ্চলে আমাদের লড়াই হবে তো নাকি? আমরা গণতন্ত্রকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আগামী দিন আমরা যে ভোগালী টু অঞ্চলে যে গ্রুপ করেছি এবং যে কমিটি গঠন করেছি, এই কমিটির মাধ্যমে থেকে আগামী দিন এমএলএ কে, বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিককে আমরা এই ভোগালী টু অঞ্চল থেকে পাঁচ হাজার ভোট লিড দিয়ে আমরা দেখিয়ে দেবো, ঠিক তো নাকি? পুষ্পারাজ ঝোঁকেগা নেই, লড়াইয়ের ময়দানে লড়াই হবে, যেরকম বেগে চাবে আমরা সেরকম বেগে প্রস্তুতি, কোনো জায়গা আমরা ছাড়বো না। কেন আমরা বিধানসভার মধ্যে এমএলএ নওশাদ সিদ্দিককে পাঠিয়েছি আমাদের জন্য, আর ছাব্বিশ সালে ভাঙড় বিধানসভায় থেকে পাঠাবো নওশাদ সিদ্দিককে। কোনো কথা হবে না, প্রত্যেক বলে ছয় হবে, চার চার ছুটে রান আমরা লবো না, প্রত্যেক বলে ছয় ছয় ছয়। তাই বলবো বন্ধুদেরকে, কোনো কারণ নেই, আগামী দিন ভোগালী টু অঞ্চলে আমাদের শান্তিপূর্ণ লড়াই হবে। আর আজকের আমি এই মঞ্চের থেকে বলতে চাই এই ভোগালী টু অঞ্চলের মানুষদেরকে যে খুব ভালো লাগলো আজকের, আজকের আমাদের খুব ভালো লাগলো যে এই অধিকার সমাবেশে আজকের এত মানুষ পেয়েছি, আর আমরা এই জায়গায় উঠে সাধারণ মানুষের সামনে আমরা কথা বলতে পারছি, এইটি এইটুকু আমাদের ভালো লাগলো। কেন আমরা যখন দলে আসি প্রথম প্রথম, তখন আমাদের দলে কিন্তু এত মানুষ ছিল না, আর আজকের এই ছাব্বিশ সালের আগে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ এই ভোগালী টু অঞ্চলে Naushad সিদ্দিকীর জন্য বার হয়ে গিয়েছে। তাই বলবো এই অধিকার সমাবেশটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সাধারণ মানুষ অধিকার পাচ্ছে না, সেই অধিকারের পাওয়ার জন্য আমরা মা থেকে শুরু করে মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে সবাইকে এই অধিকার যেন পায় সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই অধিকার সমাবেশ অঞ্চল থেকে আমাদের ভাইজান দায়িত্ব দিয়েছে, তাই আজকের আমরা এটা করলাম। সকলকে বলবো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বক্তব্য এখানে ইতি করলাম।
ধন্যবাদ আমাদের সুবিদ আলী ভাইকে ধন্যবাদ। তিনি হয়তো কিছু গরম গরম কথা বলেছে, গরম বলারও কারণ আছে। আজকে অধিকার সভা, সেই অধিকার সভা নিয়েও কথা বলতে হবে, কিন্তু গরম বলতে হয় না, বলিয়ে নিচ্ছে, তাই তো? গরম আমরা হতে চাই না, কিন্তু আমাদেরকে করে দিচ্ছে। ওদের দেখেই আমরা রাজনীতি শিখছি, আমরা তো নূতন, তাই ওদের কাছে ওরা যেভাবে রাজনীতিটা আমাদের সঙ্গে করতে চাইছে আমরা আগামী দিন সেইভাবেই করব, নাকি? যেভাবে করতে চাইবে সেইভাবে করব রাজনীতি। আজকে আমাদের অধিকার সভা কি কি নিয়ে অধিকার দশ দফা এগারো দফা আমাদের অধিকার আছে। আজকে আমাদের তামান্না বোন, তিনি যে অধিকার পাচ্ছে না, তানার মা বিচার পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেই মাকে আমরা অধিকার পাইয়ে দিতে চাই। আরজি কলেজে যে বোন আমাদের এক বছর হয়ে গেল, সেই বোনটা আমাদের আজকে এখনো সুবিচার পেল না, সেই বোনের জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনও করে যাব। আরো সাধারণ মানুষের জন্য আরো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, তাদের চাকরি কিভাবে, যোগ্যদের চাকরি কিভাবে ফেরত দেওয়া যায় তাদের জন্য লড়াই করছি। আমাদের এমএলএ সাহেব বিধানসভার ভিতরে লড়াই করছে, আমরা এমএলএ সৈনিক মাঠে ময়দানে আমরা লড়াই করব, করব তো, করব তো লড়াই। ধন্যবাদ। এবারে আমাদের সাদেক আলী ভাইকে আমাদের সাদেক আলী ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। এবারে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের রাজীব ভাই।
ওই তো আমাদের রাজীব ভাই। আর কে দেবে, সব হিংসা করছে সবাই। তোমার তো আমি আমি তো ইয়ে আনতে বলেছিলাম তোমার
মিডিয়াতে ঝামেলা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পশ্চিম কাটালিয়া মাঠে আবেগ বাংলা সাংবাদিক রাজীব আছে, যেখানে থাকবে সেখানে একটু একটা মানে অতটা থাকবে।
আজকের যে অধিকার সমাবেশ, এই সমাবেশটা আমরা কেন করছি ভোগালী টু অঞ্চল থেকে? সকল ভাইদেরকে বলবো যে আজকের আমরা এখানে যারা এসেছি সব ভোগালী টু অঞ্চল থেকেই তো এসেছি নাকি না বাইরের থেকে এসেছি? তাহলে আজকের কিছু মানুষদেরকেও আমরা জানিয়ে রাখি যে আমাদেরকে সবসময় বলা হয় যে ভোগালী টু আইএসএফ বলে কিছু নেই, তাই তাদেরকে আজকের আমরা এখান থেকে জানিয়ে দিতে যাচ্ছি যে আইএসএফ দলটা আছে কি না আছে আজকের এই মাঠে এসে দেখে যাও। কেন বলছি যে আমরা দুশো চেয়ার করেছি, তা এখানে দেখতে পাচ্ছি দুশো চেয়ার ছাড়া অটোমেটিক আমরা হাজার খানিক লোক কিন্তু আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি তো নাকি? তাহলে
হ্যালো, একটা স্টেজে শূন্যতা থেকে যাচ্ছে, কারণ এখানে প্রত্যেকের বুকে আমি ব্যাস দেখতে পাচ্ছি, কিন্তু যিনি ব্যাস পড়াচ্ছেন তার বুকে আমরা দেখতে পাচ্ছি না, ঠিক না? হ্যাঁ, তাই আমাদের দল পরিচালনা করছেন, স্টেজ পরিচালনা করছেন আমরুল ভাইকে ব্যাস পরিয়ে ব্যাস পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন সুবিদ আলী ভাই। সবাই একটু জোর করে হাত তালি দেন।
ধন্যবাদ। আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সেই লড়াকু সৈনিক, আমাদের ভুমরুর বুথ সভাপতি আমাদের সুবিদ আলী ভাই।